আমাদের ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের প্রথম ধাপটা কি ছিল? কোটা আন্দোলন, ঠিক কিনা? নাকি আমি ভুল বলছি? কোটা আন্দোলনে যখন আবু সাইদ তিনি নিহত হলেন, তখন থেকে আন্দোলনের প্রেক্ষাপটটা পরিবর্তন হতে লাগলো। এরপর ধাপে ধাপে দশ দফা, নয় দফা, সাত দফা, ফাইনালি ছিল এক দফা। ওই সময়টাতে সংস্কার এই শব্দটা কে শুনেছেন? এই টোটাল আন্দোলনের প্ল্যাটফর্মে একটাই দাবি ছিল তৎকালীন প্রেক্ষাপটে যারাই রাজপথে নামছে, রাজনীতিবিদ, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সত্যিকার একটা দাবি ছিল যে শেখ হাসিনার পতন। এর বাহিরে বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠিত হবে, সংস্কার হবে বা আরো বিভিন্ন কিছু হবে। এই কনসেপ্টটা আমাদের এই ছাত্র নেতারা তারাও বলে নাই, তারা ডিবি অফিসে ছিল, এরপরে বের হয়ে আন্দোলনে নতুন গতি আনছে। অথবা ওই মুহূর্তে বাংলাদেশ এই শব্দটার সাথে পরিচিত ছিল না। আমরা পরিচিত হলাম কখন? যখন ডক্টর ইউনূসের নেতৃত্বে এই ছাত্ররা সহ যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, তখন আমরা শুনলাম যে সংস্কার দরকার, জাতীয় রাজি হলো। হ্যাঁ, বাংলাদেশকে আগামী দিনে ফেসিবাদ মুক্ত রাখতে, রাজনীতির অপব্যবহার না করতে, সরকারি পদ পদবি ক্ষমতার অপব্যবহার না হতে, প্রশাসন যেন অপব্যবহৃত না হয়, সেই জন্য সংস্কার দরকার। কিন্তু জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলছেন যে সংস্কার করার জন্যই মানুষ রক্ত দিয়েছিল, এ কারণে ওই সময় দেশে গণ অভ্যুত্থান হয়েছিল। ওই সময় কি আমরা জানতাম নাহিদ তারা রাজনৈতিক দল গঠন করবে? তাহলে এদেরকে কেউ সাপোর্ট করতো? করতো না। বিশ্বাস করেন, বিএনপি রাজপথে খুব বেশি সফল হয় নাই। কেন? জনগণ ভাবতো তখন যে ভাই এদের উদ্দেশ্য ক্ষমতায় যাওয়া। জনগণের দাবিটা ওই মুহূর্তে পাবলিকের মধ্যে বিশ্বাস হয় নাই। জামাতও সেম ছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলো সেম ছিল। ছাত্ররা যদি তখন বলতো ভাই আমরা এই সংস্কার করব, আগামী দিনে রাজনৈতিক দল করব, আমরা শেখ হাসিনার পতন ঘটাবো, তারপর বিএনপিকে সমালোচনা করব, অন্য দলগুলোকে নিয়ে কথা বলবো, সংবিধান পরিবর্তন করব। এখন যেই যে ইস্যুগুলা জামাতের সাথে মিলে উনিশশো একাত্তর সংবিধান আর বিভিন্ন বিষয়, জামাত এগুলোতে ঝাঁপায়া পড়ে। আবার যখন নাহিদ ইসলাম জামাতকে নিয়ে বলে যে এই টাইপের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, এই ধর্মভিত্তিক রাজনীতি এগুলো বাংলাদেশের মানুষ খাবে না, এদেরকে ভোট দিবে না, তখন জামাতের খুব গায়ে লাগে। যখন মাহফুজ জামাতকে খোঁচা মারে তখন গায়ে লাগে যে জামাত একাত্তরে যুদ্ধাপরাধী করছেন, কিন্তু যেগুলো জামাতের পক্ষের জামাত মোটামুটি রাজি। আরো বিভিন্ন যে ছোটখাটো রাজনৈতিক দলগুলো আছেন। এই মুহূর্তে নাহিদ ইসলাম গতকালকে সিরাজগঞ্জের শহরের যে বাজার স্টেশন বিজয় সৌধ চত্বরে জাতীয় নাগরিক পার্টির একটা ইফতার পার্টিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, এ নিয়ে আমরা দেখছি মিডিয়াতে ব্যাপক ক্ষোভ, বিক্ষোভ, আলোচনা, সমালোচনা, সমর্থন, নানান ধরনের কমেন্ট হচ্ছে। কেউ কেউ বলছে যে ছাত্ররা এই মুহূর্তে একের পর এক ওহি নাজিল করছে, মানে রাজনৈতিক ওহি, যেগুলো পাঁচই আগস্ট বা আটই আগস্টের আগে কেউ কল্পনাও করে নাই। যতদিন যাচ্ছে তারা তাদের রাজনৈতিক দল ভারী করছে, অন্য দলগুলোকে রাজনৈতিকভাবে আক্রমণ করছে, কটূক্তি করছে, তাদের বিরুদ্ধে হচ্ছে, নানান জায়গায় নানান ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। তারা তাদের যে রাজনৈতিক আদর্শ, এজেন্ডা বা গণপরিষদ নির্বাচন, সংবিধান পরিবর্তন, আরো বিপক ব্যাপক সংস্কার, আরো বিভিন্ন বক্তব্য যেগুলো আসছে, জনগণের একাংশ মনে করছে যে ভাই আপনারা যেহেতু মনে করেন জনগণ আপনাদের সাথে আছে, তো ব্যাটার হচ্ছে নির্বাচন হয়ে যাওয়া। নির্বাচন হয়ে গেলে আপনারা ব্যাপক সমর্থন পাবেন, মানুষ আপনাদেরকে ভোট দিবে, আপনারা সংসদে যাবেন, ফুল জনগণের ম্যান্ডেট নিয়ে আপনারা তখন রাষ্ট্র ক্ষমতায় বৈশা একের পর এক সংস্কার করেন, আওয়ামী লীগের বিচার করেন, শেখ হাসিনা ফাঁসিতে ঝুলান, আর যা যা করার দরকার করতে পারবেন। কিন্তু ডক্টর ইউনূসের মাথায় কাঁঠাল রাখা, এটা ভাঙ্গা ভাঙ্গা খাওয়ার যে পরিকল্পনা বা পেছন থেকে ডক্টর ইউনূসের যে সমর্থন, এগুলা জাতি পজিটিভলি নিচ্ছে না। জাতি যদি মনে করে যে সংস্কার চায়, মানুষ গণপরিষদ নির্বাচন চায়, সংবিধানের পরিবর্তন চায়, একাত্তরে চব্বিশকে একসাথে গোলায় ফেলা, এরকম বিভিন্ন বিষয়গুলো মানুষ চায়, তা আপনারা নির্বাচনে আসেন, আপনাদেরকে ভোট দিবে। যদি পরিবর্তনই না হয় তাহলে কেন এত মানুষ রাস্তায় নেমে রক্ত দিয়েছিল? রাষ্ট্রের সংস্কার এবং মৌলিক পরিবর্তন হতে হবে। বাট বিএনপির বক্তব্য না, আগে নির্বাচন হওয়া উচিত, সংস্কার চলমান প্রক্রিয়া, যেই সরকার ক্ষমতায় আসবে করবে। নাহিদ ইসলাম বলছেন আবার যে ভাই আপনাদের উপর বিশ্বাস নাই, বিএনপির নাম নেয় নাই যে যারা পাশ করে ক্ষমতায় আসবে এরা সংস্কার করবে, এরা বিশ্বাস করে না। তো আপনারা যাদেরকে বিশ্বাস করেন না, নির্বাচন হোক, জনগণ তাদেরকে কতটুকু বিশ্বাস করে সেটা আমরা দেখি। সংস্কার চলমান প্রক্রিয়া, যেই সংস্কারগুলো না করলেই না, সেগুলো করার পক্ষে আমিও। যেগুলো ভালো এগুলো সবাই গ্রহণ করবে, আর যেগুলো নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যে জনগণকে জনগণ বইলা বইলা, এটা ভাই মানুষ খাবে না।